আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি আল্লাহর অশেষ রহমতে। আজকে দাদির ঘরে গেছিলাম, দাদি শুয়ে আছে ওই জন্য দেখাইতে পারিনি। আর বাবুরে তালা মেরে যাব, আর বাড়ি ফাঁকাই দেখেন সব ঘুমাচ্ছে, সারা বাড়ি কেউ ওঠে নাই দেখেন। আমি যাব উপরে, আমার জন্য রেডি। এই এই দুষ্টু আয়, চলো চলো আসো আসো, আমি যাচ্ছি। এই দেখো এখন আসবে না হয়তো বা, বসে আছে। উপরে কাজ হচ্ছে সবাই মিলে। আমি উঠছিলাম সকালে, উঠে আবার ঘুমাই গেছিলাম। তো রুটি বানানো হচ্ছে, এখানে চা বানাই নিচ্ছি আর রুটি ভাজতে ভাজতে আবার একটু দেখাচ্ছি। আমি রুটি বানাইতে পারি না কেন, রুটি বানাই না কেন সেটা তো বলেছি সেদিনকে যে আমার হাতের জন্য রুটি বানাইলে এই হাতটা ব্যথা হয়, তার জন্য রুটি বেলি না। কুড়ি বলছে। এখানে লাউ পাতা শাক বাছা হচ্ছে, নানি নিয়ে আসছে। কিন্তু আমাদের কেক পুডিং বানানো হয়েছিল, এখন কাটছে সকালে। দেখেন হেবি সুন্দর হয়েছে, খুবই স্বাদ হয়েছে।
খালাম্মা ধরো, খালাম্মা খাও না রে বাবা, না খেলে হয়।
আমার বাচ্চারা এখন উঠে নাই। কেমন হয়েছে?
সেই হয়েছে,
আরো খাবে। সিদ্ধাতুল খাও মা, দেখো। হ্যাঁ দিচ্ছি। কি আম্মু দাঁড়াও, আমার মেয়ে খাবে। আল্লাহ কেক নিচ্ছ কেন? আগে পুডিং খা খাও।
থামো, খাচ্ছি।
তার জন্য খিচুড়ি রান্না করছি আর আমার জন্য এই যে ভাত রান্না করছি। কাটাকুটি হয়ে গেছে। কি করতেছো তুমি?
আমি আমার ছবি ইয়ে করতেছি।
হ্যাঁ,
আমার ছবি ইয়ে করতেছি।
কি
সুন্দর করতেছি।
তাই?
হ্যাঁ।
নিচে যাচ্ছি, ছাড়া নিচে গেছে মিতা ফুম্মার সঙ্গে দেখি।
ঘুম ভাঙে নাই আমার মেয়ের। এই যে আমার ছোট মেয়ে, হ্যাঁ এই যে ছাড়া অনেক গরম পড়ছে। এখানে 4টা ডিম ফিটাই নিয়েছি, এখন ভেজে নিব। এই যে রুটি আর ভাজি, ডিম ভাজি, এখানে মাংস ছিল, মাংস গরম করে নেওয়া হয়েছে। এটা দুধের সর। আর রুটি বানাতে পারি আমি, বড় ফুম্মা আসছিল বেলি দিয়েছে তাই। আর আমার এই যে হাতের সমস্যার জন্য রুটি বানাই না। এই দেখেন রুটি বানাইছে, এখনো কেউ খাই নাই। এই দেখেন রুটি খাচ্ছি আমি এইটুকু, আম্মা রুটি খাচ্ছে দেখেন।
রুটি তুমি খাইলে তো তোমার কষ্ট হয়।
রুটি খাইলেই তো কষ্ট হয় জন্য তো। আর আমার মেয়েরাও কি রুটি খেতে চায় কোন?
না, তোমার মেয়েরা ভাত ভাত ভাত, তোমার শ্বশুর খালি রুটি খাইতে চায়।
এই যে রুটি বানানো হয়েছে, ফুম্মাও বলতেছে, কিন্তু ফুম্মারও খাইলে সমস্যা হয়।
আলসারের রুগীদের রুটি খাইলে সমস্যা হয়। আলসার রুটি যে কোনো আটার জিনিস খাওয়া যাবে না, আমাকে ডাক্তার নিষেধ করছিল।
আর আমার কেমন হয় বলেন, কত কষ্ট হয়।
আমার তো রুটি খাতেই মন চায় না।
আমি ভাত রান্না করছি এই জন্য।
আমি কলকাতার ডাক্তার বলছি,
রুটি খাবো না।
এই দেখেন আমার মেয়েই রুটি খাবে না, দেখেন কি বলেন, রুটি খাবো না। হ্যাঁ খাও মা, আজকে রুটি খাও।
আমাকে আটার জিনিস মানে বিস্কুট থেকে শুরু করে সমস্ত কিছু।
রুটি খাইলাম, আর এই যে ময়রা খাচ্ছে, ক্যামেরায় তো পড়ে যাচ্ছিল।
মানে রুটি খাচ্ছে না তো,
তাহলে কলা রুটি খাওয়া শেষ।
ফ্রিজে করা ছিল।
আমি এখন দেখবো রুটি খাওয়া শেষ হলো, আর ময়নার রুটি খাওয়া শেষ, এখন কলা খাচ্ছে, গল্প করছে। আর হলো আমি এখন আবার পুডিংটা খাবো, বের করি আসে। এই যে পুডিং সেই হয়েছে দেখতে।
না আমি পাগল না তো, পাগল।
এখন আমি খাবো।
সেই খিচুড়ি।
পুডিং
জামা খুব হবে
খালে পাশে দিয়ে দিদা
আম্মু দাদা অনেক সুন্দর হয়েছে। প্রত্যেক সপ্তাহে একবার করে বানাতে হবে।
হালকো নেই
সত্যি কিন্তু এত স্বাদ হয় কিভাবে আমি তো বুঝিই না।
ও খাচ্ছে, ও খাবে, রুটি খায় তো দে
মনে তুমি খাইছো?
একটুখানি,
সেই হয়েছে না?
খুব টেস্ট।
তার আগের ঘটনা কি দর্শক বলছো? পুডিংটা নষ্ট হয়ে গেছিল, মানে ঢালার সময় তখন হলো আবার বসাইছে না?
হ্যাঁ, আমি ঠিকঠাকই দিয়েছিলাম, কিন্তু এমন একটা পরিস্থিতি বেড়াতে যাওয়ার জন্য
আবার আসলে তুমি বুঝতেই পারোনি যে ওটা হয়নি।
হ্যাঁ,
পরে আমি আবার ওটা একটু একটু দেওয়ার জন্য কিছু করার আছে বাড়ির ভিতরে
পুডিং কেক, পুডিং কেক না, তাই তো আমি কার জন্য দিছিলেন? আমি খাই নিয়েছি, পাগল হয়ে গেছি, আবার একটা নিচ্ছি।
আমি তো শেষ করবো আজকেই।
তোর ভাই দিছিলাম দুইটা, দুই পিস পরে খাবে বলছে।
না
কোথায় সেটা?
এই যে খাই নিছি।
এই জিনিস ঠান্ডা ঠান্ডা খেয়ে একদম রুহ ঠান্ডা হয়ে যাবে
না
আমার তো শুধু পুডিং, সব পুডিং গুলো আলাদা করি আর কেক গুলো আলাদা করে
গরমের দিন। আর আজকে এত গরম পড়ছে।
রুটি খাবে না?
খাবো প্লিজ।
এই তো, এই তো, এই তো, এই তো
আচ্ছা আচ্ছা, আজকে
একটা রুটিও খাবে না ও?
খাও, একটা রুটি খাও, আমি এখানে ভাত দিই,
আবার একটা পুডিং বানাই দেবো না।
রুটি খাবি না?
আমার মেয়ের এত প্রিয়।
প্রথমে আগে পুডিংটা নষ্ট করবো, তারপরে আবার বসাবো, তাহলে বেশি টেস্ট হবে।
কালকে
এখানে ভাত দেওয়া না,
কত দিচ্ছিস কে?
প্রথম পর্যায়ে প্রথম বানাইছি বাবা, তাও তো মাশাআল্লাহ ভালো হয়েছে।
থাক, আমি তো ইয়ে আছে, কত কিছু আছে, খাবো না।
সেই দেখতে হয়েছে, বাস্তবে আরো সুন্দর। কি চুরি রান্না করছে।
গাছের আম দিয়ে টক বানাবো, তাই আম পেড়ে নিয়ে আসলাম। এখন এই তিনটা আম দিয়ে গরমের ভিতর ডাল আর আম টক খাইতে ভালোই লাগবে, খারাপ লাগবে না।
এই চা খাওয়ার জন্য
আমটা কেটে নেব। আম সেই শক্ত না কি বটির ধার নাই। তোমার চাকু থাকলে দেন তো, চাকু দিয়ে বটিটা ধার করে নি।
এটা
হ্যাঁ হ্যাঁ, না এটা দিয়েই চাকু ধার, এই বটি ধার করতে ভালো ধার হয় এমন করে। এই যে এখন লড়তেছে তাড়াতাড়ি।
লড়তেছে না, সুন্দর ভাষায় কথা বলো, আস্তে আস্তে।
হ্যাঁ,
তুমি তো একটা মিডিয়ার ভিতরে আছো না,
আরে আমি তো ভিডিও করতেছি।
ভিডিও করলেও
বটিটা আমি চাকু দিয়ে ধার করে নেব, একদমই ধার নাই। এবার দেখাই আম কেটে দেখেন কত তাড়াতাড়ি কাটা হবে।
কি করতেছে?
কি করতেছে
কি করতেছে? কি করছে? ও কি করতেছে?
নিজেও জানি না কি করছে।
আমি বলতেছি
এই দেখেন এখনো আটি জমেই নাই আম আমাদের। এটা লকনা আম, তাই না ফুম্মা?
লকনাম।
কিন্তু লকডাউন ইয়ে কার টক খুব।
হ্যাঁ,
ইয়ে কালে কাঁচা কালা টক না,
কাঁচা কাঁচা একটু খুব টক, কিন্তু পাকা ভালোই। আমাদের ন্যাংরা আমও আছে।
এটা সব ঝাড়িছে জামা। ও ওইটা ওইটা উপরে ঝাড়েনি। মারে কি রে,
আমরা তো বাসা বাড়ি থাকি সবসময় বটি ধার করতে পারি না, বটি এমন করে ধার করিনি।
একটা না পাথর পাওয়া যায়, পাথরটা ছিল তো কান।
হ্যাঁ না, এই এমন করে চাকুরে এমন করে পিছন দিয়ে এমন করলে পারে ফাইন ধার হয়।
চকচকা হয়ে গেছে।
এই দেখেন কত তাড়াতাড়ি শিলা হচ্ছে।
থাক, আমি ব্রেক করেছি।
নিচে বসে কাটার মজাই আলাদা। দাঁড়া থাকি হাতে বল পাওয়া যায় না, মাজায় বল পাওয়া যায় না।
তা দাঁড় থেকে
দাঁড়া থাকি যখন মানে খুব খারাপ লাগে তখন দাঁড়া থাকি করি একটা পেঁয়াজ কিংবা অন্য কিছু।
যখন বসতে মন যায় তখন দাঁড় থেকে করা হয়।
আপনার ছেলে করছে তুমি তো ভালোই আছো, বাচ্চা কাচ্চা নেই, প্রবাস জীবন মানেই কষ্ট।
সত্যিকার একলা একলা না, একদিন একটু মনে
আমি যখন বলেছি খারাপ লাগতেছে তোমার কথা মনে হচ্ছে, আর তখন আমাকে এই কথা শোনা যাচ্ছে।
তুমি 10 জন নিয়ে আসো আর ও খালি একা ইচ্ছা। আর তোমার খুব ওইসব গেছে, মেলা দিন হয়ে গেছে। আমাদের বিয়ের বয়স 23 বছর, 22 বছর।
হচ্ছে ধৈর্য ধরো, আল্লাহ মুখ তুলে তাকাইলে তখন সবাই একসঙ্গে থাকতে পারবো।
সত্যি কথা জানো, কষ্টের পরে সুখ আসে আর ধৈর্যের ফল ভালো।
হ্যাঁ,
আমার জীবন দিতে আমি বুঝলাম আমার কাছে কি একটা কঠিন কষ্ট ছিল, চিন্তা ছিল
একটা নারী যদি ধৈর্য না ধরতে পারে তার জীবনে কিছু হবে না। সব বিষয় ধৈর্য ধরতে হবে। হাজব্যান্ডের কামাই নাই সেটা নিয়ে অধৈর্য হওয়া যাবে না, সংসার নিয়ে অধৈর্য হওয়া যাবে না,
কি তা সেটা সেই সংসার তো সুখের হয় জানো। স্বামী স্ত্রী যদি এই
বাচ্চা নিয়ে অধৈর্য হওয়া যাবে না। তারপরে
স্বামী স্ত্রীর এই বন্ডিংটা থাকলেই তো সংসার সুখের হয়।
হ্যাঁ, আমাকে সবসময় বলে ধৈর্য ধরো, একদিন আল্লাহ সুখ দিবে। ধৈর্য ধরে হাজব্যান্ডের কথা শুনে আর কি ধৈর্য, আমি তো ভালোই আছি ইনশাল্লাহ, আল্লাহর রহমতে।
হ্যাঁ না না, তুমি সব দিক দিয়ে ভালো আছো আল্লাহর রহমতে। তুমি অন্য নারী কথা ভাবো, তুমি কত ভালো আছো আল্লাহর রহমতে। আমি ভালো আছি আল্লাহর রহমতে, অনেক ভালো আছি। আমি বেশ সুখে আছি, কারণ কি বর্তমান ছেলে পেলে নিয়ে অনেক ঝামেলা, আমার ওই ঝামেলা নাই।
না বাচ্চা কাচ্চা না থাকলে আমারও ভালো লাগতো না।
আমার তো সয়ে গেছে না হতে হতে, আমার না থাকতে হতে সয়ে গেছে।
বলছে তুমি কি পার্লারে গেছিলা সত্যিই? আমি বলছি হ্যাঁ। তাই মনে হচ্ছে আমাকে দেখি পার্লারে যাওয়ার টাইম আছে আমার।
ফর্সা মানুষ গরমে যেন ফর্সা হয়।
আর আমি ছোটবেলায় থেকেই খুব ফর্সা।
না, তুমি ছোটবেলা থেকে ফর্সা। তোমার বাবা তো অনেক ফর্সা ছিল, বাবার মতো গায়ে তোমার আর সুমির হয়েছে।
আমার মাকে দেখলে বলবে না যে আমি আমার মার পেটের সন্তান আমি।
একদম একদম আকাশ পাতাল ডিফারেন্স।
আমার নানি বাড়ির গোষ্ঠীর সবাই কালো ছিল, আমার মা তার জন্য কালো। কালো কি ভালো না?
না, কালোই তো ভালো।
আমার মার চেহারা মিষ্টি কিন্তু কালো। আর কালো ছিল না বিয়ের পরে, মানে অধৈর্য কাজকাম করছে।
শোনো,
আমাদের ফ্যামিলিতে মনে করেন মানে এই মানে ধান চালের এইগুলা আবাদি কাজ, সেগুলো তো কাজ করতেই হবে।
অসহ্য কাজ কাম, ধান চাল গম। আর হলো তোর যে হামিদ মামা ডাক্তার, উনি উজ্জ্বল শ্যামলা অবশ্য, তারই তো বোনের ভাইয়ের ছেলে।
মানে আমার খালারা, বড় খালার চেহারা কেমন, আমার মার চেহারা কেমন, লোয়া খালার চেহারা কেমন, সব অন্য অন্য রকম।
আর তো এই যে রীতার বাবা কালো বলে রীতা সব ভাই বোনই কালো। আর তোমার বাবা ফর্সা ছিল ধবধবা,
কে বড় ভাইজান ছিল একদম আমার মতো ফর্সা ছিল বড় ভাইয়া, যে মারা গেছে।
ওই যে ইয়ে ও ও ফর্সা ছিল।
রীতা আপার বড় ভাই, আমরা ভাইজান বলতাম।
ও সত্যি ওই ভাইটা কি করে নাম যেন কি, রফিক, কি যেন নাম, রফিকুল শফিকুল, জহুরুল।
স্ট্রোক করছিল। না না, জহুরুল।
হ্যাঁ, জহুরুল ফর্সা ধবধবা ছিল, আমার তো মনে হচ্ছে না।
একদম ফর্সা ফেরদৌস নায়কের, বাংলাদেশের নায়ক ছিল না ফেরদৌস, একদম সেম ওর মতো চেহারা ছিল।
হ্যাঁ, ও ভুলে গেছে চেহারা।
আমাদের বাসায় থেকেই বিয়েটা গেছিল, মানে দেখতে যায় বিয়ে, তাই আমাদের বাসা থেকে গায়ে হলুদ হচ্ছিল, তারপর মিষ্টি নিয়ে আসলো আব্বা, পায়েস রান্না করলো আমার মা, সন্ধ্যার পরে ক্ষীর মুখে দিয়ে বিয়ে করতে গেল।
না না, ওই তোমার মারা পাঁচ বোন না চার বোন?
হ্যাঁ, চার বোন।
চার বোনই তোমার নানার মতো কালো। এই জন্য ছেলে পেলে তোদের, তোমার বাবা অনেক ফর্সা ছিল বলে তোমরা ফর্সা হয়েছে।
আমার দাদি আমার মতো ছিল,
ও তোমার দাদু ফর্সা ছিল অনেক।
আমার দাদি একদম সাদা ফর্সা ছিল, সুন্দরী ছিল, অনেক সুন্দরী ছিল,
শোনো, অনেক সুন্দরী হলে হয় না, গুণ থাকা লাগে। তোমার সুন্দর আছে, তুমি সুন্দর আছো, তোমার গুণও আছে।
অনেক গুণ ছিল। আমার গুণ নাই না, রুটি বানাতে পারি না।
না, রুটি বানানো এটা কোনো ইয়ে না।
রুটি বানাতে পারি না কেন, ওই যে সকালে দেখাইছি এই হাতে টিউমার আছে তো, যত রুটি বেলবো তত এই জিনিসটা আমার ব্যথা করবে।
আর আমাদের বাড়ির বেশিরভাগ মানুষই এই পাগল, আমার বাড়ির বেশিরভাগই মানুষ রুটি পছন্দ করে না, সবার গ্যাসের অসুখ।
এই দেখেন রগগুলা কেমন হয়ে আছে। তাও আমি রুটি বানানো অধৈর্য হই না, আমি রুটি বানাতে পারি, মোটা হোক যাই হোক রুটি বানাই।
একদিন এমন ক্রিটিসাইজ বলছে, আমাকে বলা উচিত না, একটা মানুষ সমস্ত কাজ পারে না। যাক, আল্লাহ তাকে হেদায়েত করে ভালো রাখুক।
এসব দিয়ে দুঃখ করি না, আমি বুঝাই দিলাম যে আমার সমস্যা তাই।
আমাকে একজন কি লেখছে,
আর আম কাটলে না বটির ধার হয়।
হ্যাঁ।
পরে রান্না করতেছি, আসলে রান্নাটা অতটা দেখাই নাই। এটা হচ্ছে লাউ শাক আর আলু দিয়ে সিদ্ধ দিছি, লবণ দিয়ে, কাঁচামরিচ, হলুদ দিই না। এখানে ডাল ঝোল হয়ে গেছে, আর এখানে একটা সবজি। রহমতের বাতাস হচ্ছে কুম্মা, সেই ঠান্ডা ঠান্ডা বাতাস হচ্ছে, আল্লাহর রহমত। এই তো আমের টক রান্না করব। এই যে লবণ দিয়ে দিচ্ছি, লবণ আর হলুদ দিয়ে সিদ্ধ দিলাম। আর এদিকে পিয়ালি মাছ আলু দিয়ে রান্না করব, ভিজাই রাখছি। আর এদিকে শাকটা সিদ্ধ হচ্ছে, সিদ্ধ হোক, একটু দেখে আসি বাবু কি করে। সরিষার তেল টক তেলে দিচ্ছি আর শুকনো মরিচ দিব, কালো সরিষা। কি আল্লাহ, কালো সরিষা দিয়ে দিলাম।
ও ভাবে লেবু কাটতে বলেছে না, ওষুধ খেয়ে
একটু ঘুটনি দিয়ে ঘেঁটে দেবো। টকটা দিয়ে দিচ্ছি।
আসছিলাম আপু, আসছে। কি সুন্দর দেখতেছিল, লোকজন দেখে উঠছিল। আমি তো সুতো দেখলাম, মাথা খারাপ ভালো লাগতো।
এই তো
কি ময়না, কি হয়েছে?
একটু মিষ্টি দেবো সামান্য।
আলমারি খোলা লাগবে চলো চলো, আমরা নিচে যাবো, ঠান্ডা ঠান্ডা।
খুব টক বাবা, একটু মিষ্টি দিলেই ঠিক হয়ে যাবে।
তুমি কি
রান্নাটা কমপ্লিট, এখন নামিয়ে রেখে আমি শাক তেলে দেব। সেই স্বাদ হয়েছে, কিন্তু আমার সমস্যা কি, টক খেলে গ্যাস হয়, কোনো জিনিস খেতে পারি না। এখন এমনই নামিয়ে রাখবো। এই যে হয়ে গেছে টক। না, বিদেশ জীবন মানে কষ্ট না।
তোমার খারাপ লাগে, ওর খারাপ লাগার কথা বলি
ও আনকমন খাবার খাইতো প্রতিদিন, ওর জন্য আমার ফ্যামিলিতে ভালো ভালো রান্না হইতো সকালের নাস্তাটা অন্তত।
সবসময়
আর প্রত্যেক সপ্তাহে মনে হয় ঈদ লাগতো জানো, বিরিয়ানি, পোলাও, মাংস, রোস্ট এগুলো হবেই।
সব সময়।
ও চলে যাওয়ার পর থেকে আমার অনেক কষ্ট, খারাপ লাগে এগুলা খেতে, বুঝছো? আম্মা ভাত খাচ্ছে,
না ও তো শোনো, ও তো হলো এক হলে আমরা তো সবাই মিলে আছে খাচ্ছে যাচ্ছে।
কালকে বললো
ও আজকে তাই বোঝাইছে তোমার ভাবি, তুমি সবাক নিয়ে আসো, আমি কাকে কি কি করবো?
লবণ লিও না বেটা, আসো।
আমার
এই আর 2 মাস তারপর চলে যাবি।
2 মাস, 2 বছর। ও তোর কথা করছে। এই যে আমরা সব দুপুরের খাবার খাচ্ছি, এত গরম, মনে হচ্ছে কি পাগলের মতো গরম আজকে। কি খাবার খাচ্ছি, টক রান্না করছি, সব দুপুরে তো দেখানো হয়েছে।
এখান থেকে নেন লবণ, এখান থেকে নেন। না, এবার এই জিনিসটা বেশি লবণ হলে হিসাব করে দাও।
এই মাছটা আম্মা রান্না করছে, যে শাক ভাজি, এই যে সকালের ভাজিও আছে, ডিম ভাজাও আছে, ডাল আর টক,
আমি দুবার করে নিলাম।
ম্যাডাম ম্যাডাম
আর এখানে চারটাও ভাজা আছে, লাই চাট।
সব জিনিস খুব স্বাদ হয়ে যায়।
গরমের জন্য আমরা ফ্যান দিয়েই খাচ্ছি।
এসিও আছে, ফ্যানও আছে।
আসো মা আসো। অনেক ভালো মেঘ লাগছে, কিন্তু বৃষ্টি আসবে কিনা জানি না। দেখেন, আল্লাহ তুমি বৃষ্টি দাও, রহমত করো। আর এত সুন্দর বাতাস হচ্ছে, সেই বাসায় চুপচাপ, কেউ নাই। সারার কিছু জামা কাপড় কাচা হয়েছে, আর আমি আর সারা এখন ছাদে যাচ্ছি। দাদি ঘরে, মিতু ফুম্মাও ঘরে। আর এই দেখেন চুপচাপ নিশ্চুপ। চলো সাথে যাই, যাও। চুপ চুপ করে আসতেছিল এতক্ষণ, আইসো টের পাইছো? ওই পাশে যাও না, ওই পাশে যাও না, ওই পাশে যাও না। এই জন্য তো আমি ছাদে উঠি না। গদি কই? আমার মেয়ে একা একা ছাদে গাছে পানি দিচ্ছে।
গদি কাটতে হবে।
ছি ছি ছি, ওই সার পচার গন্ধ বের হয়েছে কি আল্লাহ।
কি ডাকুন কইছে বাতাসের স্লিপ গেল।
সিদ্ধাতুল বাজারে গেছে বড় ফুম্মার সাথে, যে আমার মালটা বড় হয়ে গেছে। শোভা দেখছো, ভয় পাচ্ছে।
এই মালটাই তো আমরা কাঁচা কাঁচা খাই না অতই ফুপির বাসায়।
হ্যাঁ, এই আমারটা আমার খেতেই হবে।
এই আমি তো আমার পছন্দের ভিতর কেমন গন্ধ হয়।
হ্যাঁ, এই আম কাঁচা খেতে ভালো লাগে।
এই যে এটাই বেশি ভালো, কিন্তু এই যে এগুলার কেমন কেমন গন্ধ, লম্বা লম্বা।
আমি আর আমার মেয়ে ছাদে আসছি, এসে দেখি আমার বড় মেয়ে পানি দিচ্ছে গাছে। এই দেখেন চারিদিকটা কিন্তু কেমন নিচ্ছ, কোনো বাতাস নাই। ছাদে উঠলাম বাতাসের জন্য।
সারা চুপ চুপ করে হাঁটে আসতেছিল, যাবো কি করে। আর সূর্যটা একদম মাথার উপরে, দেখেন কি অবস্থা। আল্লাহ,
দোলনাতে লাইটিং লাগানো হয়েছে, সন্ধ্যায় দেখাবো, রাতে দেখাবো।
কখন লাগাইছে? রাতে? আমি আর সারা দেখো কি দোলনা খাচ্ছি, বাতাস নাই এই গরমে এসে তো ভুলই করলাম।
এ না বাতাস, কত বাতাস। আচ্ছা আচ্ছা, আজকে শনিবার না?
আল্লাহ, বেলুনের গন্ধ সহ্য হয় না শোভা।
শনিবার আপনাদের ওখানে বাতাস আছে নাকি জানাবেন। এখানে অনেক বাতাস, এই যে সবকিছু উঠতেছে, কিন্তু আম্মুর কাছে বাতাস নাই। এই যে বাতাস, কি সুন্দর বাতাস, এই যে এটা কি সুন্দর উঠতেছে,
বাতাস কোথায় শোভা? গরম। তোমার কাছে কি সুন্দর বাতাসই, কিন্তু আমার কাছে অনেক গরম।
এই যে
তুমি আমার বাপ মা, আব্বা। কি হয়েছে?
কিছু না,
গাছে পানি দিচ্ছ? কাজ করো, কাজ করো, বসে থাকা যাবে না।
না দিচ্ছি না।
আচ্ছা, ওই আমটা ফাটাইছে কে শোভা?
কি দাদুল কামড় দিছে,
তুমি? তুমি কামড় দিছো?
কি দাদুল কামড় দিছে।
তোমার চেহারা কেমন হয়ে গেছে আর তুমি দেখছো, খাচ্ছ না? চলো আম্মু ভাত খাওয়াই দি। তো কি?
আম্মু আমি আজকে
হলুদ পাতা
হ্যাঁ,
তারপরে দেখো,
কি হলুদ পাতা?
এই দেখো।
হ্যাঁ
হলুদ পাতা দিলে কি হয়? সারা কোথায় গেছে দেখো তো, ওই কোনায় যাই খালি। আকাশটা কত সুন্দর লাগছে দেখছো, সূর্যটা দেখো কি ভালো লাগছে, মাশাআল্লাহ। সারা শোভা দেখো সূর্যটা কত ভালো লাগছে।
একটু পক্ষ দাও তারা একটু এমন করে।
সারাকে ফিডার খাওয়াচ্ছে পায়ের উপর শোয়ায়। সারার অভ্যাস পায়ের উপর ঝেঁকে ঝাঁকায় ঝাঁকায় ঘুমাসা। তুমি কি করছো? ওইটা কি আইশ্যাডো?
এখন একদল লোক এসে বলবে আপনারা অনেক বড় লোক, সেটা আবার দেখান, ছোট বাচ্চাকে দিয়ে ব্র্যান্ডের দামি দামি আইশ্যাডো নষ্ট করেন, ওটা ডেট নাই তাই দিছি, লিপস্টিকেরও ডেট থাকে
তাই শোভা
না না,
না।
কি খাচ্ছ? সন্ধ্যার পরে শোভা খাচ্ছে চটপটি, বাসায় বানাইছি আমি।
অথচ ও কিন্তু ইয়ে করে।
হুম,
মাদ্রাসায় পড়ে,
আমার কপালে একটা দাগ হয়েছে, কিন্তু দেখানো যাবে না, অনেক বড়।
ও খালি হিন্দু সাজে, শাখা পলা পরে, সিঁদুর লাগাইছে এখনো, কিন্তু মাদ্রাসায় পড়ে। ওই যে ওই পিছায়
না না না, ছোট ছোট কালে একটুখানি মানুষ করে এটা খেলাধুলা।
দেখি আর একটা কই
আমি তো সিঁদুর লাগাতাম পাউডার দিয়ে, পাউডার দিয়ে,
তোমার খেলা খেলা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঠিকই করেছে। হ্যাঁ হ্যাঁ,
মনে আছে না? ছোট মাটাক লাগাতি।
আর আসিয়া ওখানে খেলছে বসি। এই চটপটি খাই নাও আসিয়া।
সব ফকির। ময়না চটপটি খাবে না ছোট ময়না?
কোনটা আমার?
এটা।
খাও।
আর এটা আমার বাবুর।
বাবু কি খাবে না আল্লাহ জানে।
গন্ধ সে বের হচ্ছে তো।
হুম।
আপু আপু খাবে না?
আম্মু বিদায় দাও।
আল্লাহ হাফেজ, আজকের ভিডিওটা এখানেই শেষ করবো। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ। সবাই লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, আমাদের পাশে থাকবেন। আল্লাহ হাফেজ, বাই, টাটা।